নাহিদ ইসলাম হলো প্রধান সমন্বয়ক আসিফ মাহমুদ এবং আবু মজুমদার এই তিনজনকে আমরা গতকাল রাতে এনেছি এবং আপনারা জানেন তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা ফেইসবুকে তারা নিরাপত্তাহীনতার কথা বলছিলেন তার এক এক তার তাদের একজন বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় প্রকাশ করছিলেন আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে এটা আমাদের দায়িত্ব কেউ যদি আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য জায়গায় তাদেরকেও নিরাপত্তাহীনতার কথা বলে এটা আমাদের দায়িত্ব তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ আমরা সেটাও যেমন তাদেরকে সেফটি সিকিউরিটি দিচ্ছি পাশাপাশি আপনারা জানেন নরু এবং আরো কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি তারা তাদের তত্ত্বের ভিত্তিতে তারা এই কথা আমাদের কাছে বলেছেন যে নরু বা এটা যেটা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয় কথা হয়েছে তাহলে সে তার সাথে কথা হয়েছে তাকে অনেক তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার সে কারণে আমরা মনে করেছি এ যে সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্য অন্য নেতৃবৃন্দের বিশেষ করে গোলাম পারোয়ার মিয়া মিয়া গোলাম পারোয়ার তারপরে নুরু সহ অন্য নেতৃবৃন্দের কি কথা হয়েছে এটা একটু আমরা জানতে চাওয়ার জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করবো পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তবে যখন আমরা বিপিনুড়কে আমরা আমরা রিমান্ডে হয়েছিল তার কাছেও আমরা অনেক বক্তব্য দিয়েছি এবং বক্তব্য ভিত্তিতে আমরা অন্যদের এটা আমরা এখন আমরা মিলিয়ে দেখছিoperatorname সত্য প্রকাশ এই যে সমস্যা কথাটা একটা নরো একটা কথা স্বীকার করেছেন আমাদের কাছে তাকে আন্দোলন চলাকালীন সময়ে একজন নেতা তাকে 4 লক্ষ টাকা দিয়েছে আমরা সেই নেতাকেও ডেকে এনেছি সেই নেতা বলছে হ্যাঁ আমি দিয়েছি এখন আপনার কিটা কি জন্য দিয়েছেন এটা আমরা সমন্বয়কারীর সঙ্গে কি যোগাযোগ আমরা কোটা আন্দোলনে আমরা সমন্বয়কারীদের সাথে তো নরুর আমরা ডিজিটাল আহ প্রভৃতি পেয়েছি আমরা